আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুরু হয়ে গেল আমাদের পবিত্র মাহের রমজান। আজকে আমাদের প্রথম রোজা উপলক্ষে প্রথম সেহেরি, এই কারণেই রান্নাঘরে এখন সেহেরি উপলক্ষে রান্না বান্না করব। একদম রেডি টেডি হয়ে আসছি রান্না করার জন্য। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তো কালকে থেকে রোজা স্টার্ট হয়ে যাচ্ছে। এই তো কিছুদিন আগে বলতেছিলাম রোজা আসতেছে রোজা আসতেছে, রোজা চলেই আসলো আলহামদুলিল্লাহ। এবার তো বছর ঘুরতে না ঘুরতে আমার কাছে মনে হচ্ছে রোজা চলে আসছে, অনেক তাড়াতাড়ি আসছে। এখন সেহরির জন্য রান্না বান্না করব। প্রথম রোজা খুবই খুশি খুশি লাগতেছে। প্রথম রোজার উপলক্ষে সেহরি এবং ইফতারের আয়োজন নিয়ে আজকের ভিডিওটা থাকবে। I hope সবার কাছে ভালো লাগবে, সবাই সাথেই থাকবেন। আজকের সেহরি আয়োজনে আছে কাতল মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। কেন জানি এবার মনে হচ্ছে মাছ খাই, গত কয়েকদিন ধরে শুধু মাংসই খাওয়া পড়তেছে, তাই আজকে মনে হলো সেহরিটা করব মাছের আইটেম দিয়ে। আর এখানে কাতল মাছ দিয়ে আমি রান্না করব হচ্ছে মূলা দিয়ে, আর চিংড়িটা করব ভুনা ভুনা। ফ্রিজে দেখি শুধু দুইটা আইটেমের সবজি আছে, মূলা আর লাউ, তাই চিন্তা করলাম কাতল মাছ দিয়ে মূলা দিয়েই রান্না করে ফেলি। I hope ভালোই হবে। সো আমি জানি না কেউ কখনো মাছ দিয়ে মানে কাতল মাছ দিয়ে মূলা দিয়ে খাইছে কিনা। আমি এটা সেকেন্ড টাইম রান্না করতেছি। প্রথমবার যখন রান্না করছি তখন রুই মাছ দিয়ে রান্না করছিলাম, বাট এইবার কাতল মাছ দিয়ে রান্না করব। আমি এখন এই মাছগুলোকে হালকা ভাজবো। আমি এখানে হচ্ছে গিয়ে লবণ, মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে মাখাই নিছি। এখন এক এক করে সব মাছ তেলে দিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করব। মাছের মশলার জন্য যা যা মশলা লাগবে এখন সব মশলা দিয়ে দিব। আগে একটু পানি দিয়ে নিছি যেন মশলাটা পুড়ে না যায়। তো দিচ্ছি রসুন বাটা,
তারপর লাল মরিচের গুঁড়া, দেন হলুদ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া।
সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস লবণ।
এখন সব মশলাগুলো একটু কষাবো।
আমার কেন জানি এখন মশলা দিতে গেলে ত্রিনাপুর কথা মনে পড়ে, কারণ ত্রিনাপু বলছে তোমরা মশলা দাও কিন্তু পরিমাপ বলো না। তা আসলে অনেক সময় বলা হয় না, অনেক সময় দেখা যায় চোখের আন্দাজে দিয়ে দেই, টেস্ট করতে করতে দেখি যে এটা এতটুকু হয়েছে কিনা। আজকে যেরকম চোখের আন্দাজে দিছি, আর অনেক সময় পরিমাপ করে দেই, তখন বলি যে এত চামচ এত চামচ দিছি। সবার মশলা একরকম থাকে না, দেখা যায় মরিচ অনেক বেশি ঝাল থাকে, লবণ অল্প একটু দিলেই অনেক লবণ হয়ে যায়, আমার লবণের পরিমাণ মতো ওদের লবণ থাকে না। তাই আর কি মশলার পরিমাণটা বলা হয় না, যে যদি আমার পরিমাণে দেওয়ার পরে যদি খারাপ হয়, ভালো হয় না, তখন আমাকেই গালি দিবার বলবো যে হ্যাঁ রান্নাটা করছে একটুও মজা হয় নাই, ঠিকই ওনাদের রান্নাটাও ভালো হয় নাই। আসলে দেখা যায় আমাদের রান্না ঠিকই ভালো হয়েছে, ওই মশলার গরমিলের কারণে অনেক সময় যারা আমাদের রেসিপিটা ফলো করে রান্না করে ওদের অনেক সময় ভালো হয় না, তখন আর কি এই জন্য মশলার পরিমাণ বলি না, বলি যে টেস্ট অনুযায়ী, যার যার টেস্ট অনুযায়ী সে পরিমাণ মশলা দিতে বলি আর কি। এই হইলো কথা। মশলাটা ভুনা ভুনা হয়ে গেছে, ধোয়া কেটে রাখা মূলাগুলা দিয়ে দিচ্ছি মশলাগুলাতে।
মূলাগুলো যখন অর্ধেকের মতো সিদ্ধ হয়ে আসবে তখন মাছগুলা দিয়ে দিব। মূলাগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। চুলার হিটটা হাই হিটে দিয়ে এবং ঢেকেও দিব। তরকারিটা হতে হতে আমি এই পাশে এখন হচ্ছে চিংড়ি মাছটাও ভেজে নিব। প্যানে তেল দিয়ে দিছি। তো এই হচ্ছে যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। আমি এখন চিংড়ির মশলার জন্য দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে দিচ্ছি রসুন বাটা। আমি এখন এগুলাকে ভালো মতো ভেজে নিব যেন গন্ধ না থাকে আদা রসুনের।
কাতল মাছে যে মশলা দেওয়া হয়েছে চিংড়ি মাছও সেম মশলাই দিছি, তাই আর কি দেখালাম না।
চিংড়ির মশলাটা কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, মশলাগুলো পুড়ে না যায় সে কারণেও পানি দেওয়া। এটা এখন কিছুক্ষণ হবে, তারপরে চিংড়িগুলো দিয়ে দিব। আর এই পাশে মূলাগুলো সিদ্ধ হচ্ছে, এখনো সিদ্ধ হয়নি, পানি কমে আসছে, আর কিছুক্ষণের মতো লাগবে, তারপরে মাছগুলো দিব। হঠাৎ মনে পড়লো আমি লবণ দেই নাই, তাই এখন দিয়ে দিলাম লবণ। পানিটা দিয়ে দিছি, আমি পানিটা দেখাইতে ভুলে গেছি। আর এই যে এখন ঢেকে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আমি মশলাটা ভালো মতো কষাই নিতেছি। বাসাটাতে কোনো আওয়াজ নাই, কোনো কিছু নাই, টিভির আওয়াজ নাই, কারণ হচ্ছে কি বাসায় আমার বাচ্চারা নাই, ওরা সবাই গেছে তাবাসসুম আপুদের বাসায় রেহানের সাথে টাইম স্পেন্ড করতে। মাশাআল্লাহ আজকে আমাদের রেহান বাবা স্টুডেন্ট অফ the মান্থের অ্যাওয়ার্ড পাইছে, তো সেই কারণে আর একটু ছাড় দিলাম। একবারে সন্ধ্যার দিকে ওদেরকে ওই বাসায় দিয়ে আসছি, ওরা আজকে একসাথে টাইম স্পেন্ড করুক, একবারে অনেক রাতে গিয়ে তারপরে নিয়ে আসবো, একটু খেলাধুলা করুক। আর যেহেতু কালকে স্কুল নাই, তো ওদেরও আর কি পার্টি, বাচ্চাদের পার্টি চলতেছে তাবাসসুম আপুদের বাসায়। আমি আমার রান্না শেষ হইলে তারপরে যাব। সো চিংড়ি মাছের মশলাটা হয়ে গেছে, এই যে তেলও উপরে ভেসে আসছে। আমি এখন চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলোকে আমি আরো দশ মিনিটের মতো রান্না করব। সো চিংড়ি অলমোস্ট ডান। আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিতেছি উপরে, ধোয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। চিংড়ি রান্না ডান, চুলাটাও বন্ধ করে দিতেছি। এই সাইডে মূলাটাও হয়ে গেছে। এখন আমি এক এক করে সব মাছ দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিব, মাছে যতটুকু পানি প্রয়োজন সেই অনুযায়ী। আমি এখন মূলা তরকারির মধ্যে একটু টমেটো দিয়ে দিচ্ছি স্বাদটা আর একটু বাড়ানোর জন্য। এখানে মূলা তরকারিটাও হয়ে গেছে। উপরে হচ্ছে কি আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আবার আমার সব তরকারিতে ধনিয়া পাতা যায়, ধনিয়া পাতা ছাড়া আমার মনে হয় না যে কোনো তরকারি ডান হয়েছে, এইসব টাইপের বাঙালি না খাবার যেগুলা। সো মূলার তরকারিও ডান, সুন্দর হয়েছে দেখতে, খাইতে জানি না কেমন হয়েছে। চুলাও বন্ধ করে দিচ্ছি, এখন এটা ঢেকে দিব। তরকারিটা ফুটতেছে, কারণ হচ্ছে কি আমার যেহেতু ইলেকট্রিক চুলা তাই এখনো হচ্ছে, তাই একটু পানি থাকতে থাকতে আগে আগে বন্ধ করে দিলাম।
হঠাৎ করে মনে হলো যে বাসায় যেহেতু লাউ আছে, লাউটাও রান্না করে ফেলি। আমার বাচ্চারা খুব পছন্দ করে লাউয়ের তরকারি।
এখন আমি হচ্ছে গিয়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব, কারণ লাউটা অলমোস্ট ডান। যে কাঁচামরিচও আছে কিন্তু। এখন ঢেকে চুলাটা বন্ধ করে দিব। হাঁটতে হাঁটতে যাচ্ছি তাবাসুম আপুদের বাসায়। আমাদের বাসায় কমপ্লেক্সে যেহেতু তিন মিনিটের হাঁটা আর কি। বাইরে আসার পর মনে হচ্ছে কি গায়ের থেকে শুধু মাছের গন্ধ বলতেছে। বাইরে আসলে বোঝা যায় যে কেমন গায়ে গন্ধ। এখানে বাচ্চারা সবাই কেক কাটতেছে, যেহেতু ওরা আজকে অ্যাওয়ার্ড পাইছে সেই উপলক্ষে কেক কাটিং চলতেছে।
Thank you.
আমি তো অনেক রান্না বান্না করে গেছি, কিন্তু ওইখানে আড্ডা দিতে দিতে আমাদের অনেক রাত হয়ে গেছে। অন্তু এই বাসায় চলে আসছে। তাবাসুম আপু এই মজার গরুর মাংসটা রান্না করছে। তো এখন এটা দিয়ে আমরা সেহরি করব। গরুর মাংস, ঘন ডাল আর আচার দিয়ে আজকের আমাদের সেহরি তাবাসুম আপুদের বাসায়।
কেন খুললা এটা? কেন খুললা?
বলো বলো আপু এত মজা করে গরুর মাংস রান্না করছে।
গরুর মাংস তো মজা হয়েছে, ডালটা এক্সেলেন্ট হয়েছে।
Thank you. আমি তো গরুর মাংস দিয়ে মাখায়া ভাত খাইতেছি। আহারে। এরপর মিষ্টির পালা, আর এটাও তাবাসুম আপু বানাইছে কুলফি, তো বসে বসে খাইতেছি। আর এখানে বাচ্চারা সব খেলতেছে। আরাশের চোখে মুখে মনে হইতেছে ও কিছু একটা করতেছে, দুষ্টামি দুষ্টামি ভাব।
Chucky, Chucky, Chucky. I should. I, I should.
আরাশ পারে?
Why are you moving all your
আরাশ পারো? তাবাসুম আপুর হাতের অনেক খাবার খাইলাম, তো সাইব ভাইয়ের হাতে চা খাবো না, তো এখন একটু চাও খাই নিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু আড্ডা উড্ডা মেরে এখন চলে যাচ্ছি বাসায়, অনেক রাত হয়ে গেছে। প্রথম রোজার দিনটাতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আসছে হচ্ছে গিয়ে বাঙালি গ্রোসারিতে গ্রোসারি করার জন্য। রমজান উপলক্ষে কোনো গ্রোসারি করা হয়নি, কারণ আমরা সময় পাইনি। তো আজকে গ্রোসারি করতে আসছি রোজার দিনটাই, এখন কিছু করার নাই, তাড়াতাড়ি করে এখন গ্রোসারি করব। গ্রোসারি করে তারপরে বাসায় চলে যাব। ও আজকে তো একটা জিনিস বলাই হয় না, আরিজও রোজা রাখছে, রাইট আরিজ? আরিজের প্রথম রোজা। আর এই যে একজন খাইয়া রোজা রাখতেছে। আমাদের খুবই অল্প স্বল্প গ্রোসারি, কারণ অলরেডি অনেক কিছুই আছে বাসায়। আমাদের বাজার করা শেষ। আমরা এখন চলে আসছি ওয়ালমার্টে, আর এসেই হচ্ছে গিয়ে প্রথমে আসছি বাচ্চাদের টয় সেকশনে, কারণ আরাশ টয় কিনবে। আরাশের বার্থডেতে আমরা কিছু দেই নাই, তাই চিন্তা করলাম এখন ও যা কিনতে চাই তাই কিনে দিব। আরাশ কিছু পাইছো? আরাশ ওই যে এইটা চাইতেছে, পাশেরটা, হ্যাঁ কালোটা।
এইটা
ও কতদিন ধরে চাইতেছে।
এইটা তুমি চাইছো? This one?
কোনটা? আরাশ এইটা আমার বাসার ভিতরে পুরো বাসা নিয়ে ফেলাবে।
এইটা চাও? Aris, can you check why Arash want this one?
He has twenty dollar. O twenty dollar দিয়ে এটা কিনবে।
How much is it?
আমার কিছু বলার নেই, পোলাটা টোয়েন্টি ডলার হাতে নিয়ে ঘুরতেছে আর একটু পরপর দেখা বলতেছে ও ডলার আছে ওইটা দিয়ে কিনবে। ও সব বাইচা বাইচা নিয়ে ফেলাইতেছে কোনটা।
No, only two.
Okay, no problem, তুমি যেটা চান।
Mommy, Mommy, put it over here.
হ্যাঁ,
কি কি নিল?
পেট্রোল সিটির মতো ইয়ে কিনছে। বাসায় আসছি, কিন্তু বাসায় আসার পরে বাজার গুছায় রাখাটা সবচেয়ে বেশি হেক্টিক লাগে আমার। এখন বসে বসে এই সব বাজার সবকিছু এখন গুছাইতে হবে, যেটা যেখানে রাখা সেখানে রাখতে হবে। ও আরাস আরাস টয় কিনে নিয়ে আসছে, দাঁড়াও দিব দিব। হ্যাঁ হ্যাঁ আমি আগে বাজার, ও যে ও টয় কিনে নিয়ে আসছে, ওই টয়টা এখন খুলবে, এই জন্য আমাকে টানাটানি করতেছে, বাজারও ঠিক করে। আচ্ছা আসতেছে আসতেছে, যাও যাও যাও। এটা এখানে কে? এখানে রেহান। রেহানও আজকে মাশাআল্লাহ রোজা রাখছে, ও আগের বছর থেকে রোজা রাখে, এই প্রথম আরিজ রোজা রাখছে। আর এই বছর থেকে ইনশাল্লাহ একটু একটু করে রোজা রাখবে, তাহলে শিখে যাবে। এখন এগুলো সব মেক করো তোমরা তিনজন মিলে।
Wow.
Okay, Wow, happy?
Wow. Yeah.
তুই যে আমার দিয়া কত কাজ করাই নিতেছস।
No, I'm helping you.
আমি হেল্পিং you না, কোথায় হেল্প করতেছস?
This, this is the one to do it. Look, look. Look, every time you press it.
No no, এখন না, এগুলো আগে মেক করে নে, আমার মাথা গরম করে দিতেছে।
Wait.
এইটা দাও, পেজ দাও।
Oh.
হঠাৎ করে দেখি আরিজ এন্ড রেহান নামাজ পড়তেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে শান্তি লাগতেছে, দুই ভাই একসাথে নামাজ পড়তেছে। সবাই দোয়া করুন আমাদের বাচ্চাদের জন্য। দেখতে দেখতে কিভাবে জানি সময় চলে গেছে। একটু পরে হচ্ছে কি আমাদের ইফতারির সময়, আর এক ঘন্টা পরে প্রথম রোজার ইফতার করবো আমরা আলহামদুলিল্লাহ। তো এই তো রেডি সেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে যাচ্ছি বড় ভাবির বাসায়। আজকে আমরা প্রথম ইফতারি করতেছি বড় ভাবির বাসায় সবাই মিলে, তো এই জন্য রেডি হওয়া, হালকা পাতলা একটু রেডি হয়েছি। আর এই সুন্দর ড্রেসটা আমাকে গিফট করছে বড় ভাবি, এই যে খুবই সুন্দর, কিভাবে জানি আমার জুতাটাও ম্যাচ হয়ে গেছে। তো খুবই সুন্দর ড্রেস, এই যে ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর, আমার খুব ভালো লাগছে। তো চিন্তা করলাম আজকে প্রথম রোজা, তাই নতুন করে ড্রেস পরি। আর বড় ভাবির বাসায় যাচ্ছি, বড় ভাবি এত সুন্দর একটা ড্রেস গিফট করছে, তো বড় ভাবির বাসায় ভাবির দেওয়া ড্রেসটাই পরে যাই। খুশি খুশি লাগতেছে, রোজা যেহেতু একটু আমেজ আমেজ ভাব। আরিস, আজকে তোমার প্রথম রোজা রাখছে, আমার বাচ্চাটা এখনো পর্যন্ত কিচ্ছু খায় নাই। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো চলো চাচি বাসায় যাই, রাইট? এই তো চলে আসলাম বড় ভাবির বাসায়। বড় ভাবি এখানে আলুর চপ ভাজতেছিল, আর এখানে হচ্ছে বিফ বিরিয়ানি, খুবই খুবই মজার বিরিয়ানি। তারপর হচ্ছে গিয়ে ফুলকপির পাকোড়া, খেজুর, ছোলা ভুনা।
এরপর বেগুনি, তারপরে এটা হচ্ছে আলু, আলুনি, কারণ আলু বেসন দিয়ে ভাজা, তারপর পেঁয়াজু, সালাদ, আর হচ্ছে গিয়ে তান্দুরি চিকেন। ভাবি পুরা জমজমাট একটা ইফতার আয়োজন করে ফেলছে আজকে।
এটা এই হট তো নাও বলো, ও রোজদার মানুষ আজকের। হ্যাঁ, কি নিব?
And this.
আলু নিবা? আলু পাকোড়া, বেগুনি, ওইটা নাও, ওইটা। ওকে, চিকেন নিবা? চিকেন নিবা না? টেবিলে গিয়ে বসো। খাইয়ে রোজা রাখতেছে আব্বু, আরেক ভাইয়ের মতো। সবাই লাইন ধরে আছে, আর দুই মিনিট পরেই হচ্ছে গিয়ে আমাদের ইফতার।
এই তো আমি প্লেট নিয়ে বসে গেছি।
কেমন হয়েছে? আরাম করে খেতে পারছো?
সব শেষে হচ্ছে গিয়ে চা, আর আজকের চাটা আমি বানাইছি, সবাইকে চা বানিয়ে খাওয়াইলাম। তারপরে মনে হয় যে এক কাপ চা খুবই খুবই দরকার।
বাসায় এসেই খাচ্ছি হচ্ছে দুধ চিতই, এখানে খাই নাই তো বাসায় নিয়ে আসছি, এখন খাবো। আর ইফতারিতে তো এতটুকু পর্যন্ত খাইছি, অনেক অনেক মজা হয়েছে খাবার। Thank you so much ভাবি। প্রথম রোজার দিন খুব কষ্ট করে এত এত আয়োজন করার জন্য ইফতারিতে। তা আমি তো আবার বিফ বিরিয়ানি এটাও নিয়ে আসছি, কারণ ওইখানে খাই নাই। চিন্তা করছি যে সেহরিতে খাবো, জানি না খাইতে পারবো কিনা, কারণ পিঠা খাওয়ার পরে আমার খাবার এতটুকু পর্যন্ত হয়ে যাবে। দেখি কি করি, একটু খাই, সামনে নিয়ে বসে আছি। খুবই মজা হয়েছে পিঠাটা, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রথম রোজা ডান, এবং আমাদের প্রথম রোজা খুবই সুন্দরভাবে কাটছে। বুঝতে পারি না দিনটা কিভাবে কেটে গেছে, আল্লাহর বরকত। আর এই প্রথম হচ্ছে আমার বাচ্চাটা রোজা রাখছে, আমি খুবই খুবই খুশি আর মনটা একরকমের শান্তি হয়ে আছে আমার। আল্লাহ যেন ওর রোজাটা কবুল করে। সারাদিন তো আমি টেনশনে ছিলাম যে ও রাখতে পারবে কিনা, বাট না, বাচ্চাটা রাখছে। বাচ্চাটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আসলে আমাদের সব বাচ্চাদের জন্যই দোয়া করবেন, সবাই বড় হয়ে যাইতেছে। আল্লাহ যেন আমাদের রোজাটা কবুল করে, এই দোয়াই রইলো। আর এই পবিত্র মাসের প্রত্যেকটা রোজা যেন সুন্দরভাবে এইভাবে শান্তি মতো পালন করতে পারি এবং আল্লাহ সবগুলো রোজা আমাদের কবুল করে। এই কয়েক বছরে এই প্রথম এইবার আমি ইফতারিতে কোনো কিছু বানাই নাই। সেহরিতে রান্না করলেও সেহরি করছি তাবাসসুম আপুদের বাসায়, আর ইফতারি করলাম বড় ভাইয়ের বাসায়। এই বছরের রোজাটা আমার শুরু হয়েছে খুবই অন্যরকম ভাবে, ভালো লাগতেছে।
বাট আলহামদুলিল্লাহ সবার সাথে একসাথে রোজাটা পালন করতে পারতেছি।
এবছর রোজাটা আমার একটু অন্যরকম ভাবে শুরু হয়েছে। আজকে আর বেশি কথা না বলি, আজকে এখানেই বিদায়। আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। পিঠাটা কিন্তু আসলেই অনেক মজা। হুম।